হ্যালো, সবার কি অবস্থা? আসসালামু আলাইকুম। Toufika's Garden and vloging চ্যানেলে আবারও সবাইকে নতুন আরেকটা ভিডিও দেখার জন্য welcome করছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে দেবরের গায়ে হলুদের অনুষ্ঠান, সেই সাথে বিয়ের অনুষ্ঠান, দুই দিনের ভিডিও হলেও এই একই ভিডিওতে আমি কভার করেছি। কারণ দুই দিনের ভিডিও যদি দুই দিন দেখাইতে যাই তাহলে দেখা যায় খুব ছোট ছোট হয়ে যায়। তো ভাবলাম যে এক ভিডিওতেই দুইটা অনুষ্ঠান কভার করি। আর যেখানে গিয়েছি সেটা হচ্ছে ইস্কাটন, আর ভেন্যুটা হচ্ছে Superior Government Officers Apartment Complex। এখানে অনেকগুলো বড় বড় অ্যাপার্টমেন্ট রয়েছে। যারা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা তারাই কিন্তু এখানে থাকেন, আপনারা সবাই জানেন। তো যে অ্যাপার্টমেন্টটা আলোকসজ্জায় সজ্জিত সেখানে হচ্ছে আমার মামা শ্বশুরের বাসা। আর বেসিক্যালি এটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছোট ছেলের বিয়ে। 3 দিন বিয়ের প্রোগ্রাম ছিল। প্রথম দিন ছিল মেহেদি অনুষ্ঠান, তারপরের দিন হলুদের অনুষ্ঠান, তারপরের দিন হচ্ছে বিয়ে। তো মেহেদি অনুষ্ঠানে আমরা যেতে পারিনি। পরপর তিনটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করা আসলে অনেক কষ্টকর এই গরমের মধ্যে। এছাড়া যেদিন মেহেদি অনুষ্ঠান ছিল সেদিন ওয়ার্কিং ডে ছিল, আমার ননদ এবং হাজব্যান্ডের অফিস ছিল, সো আর যাওয়া হয় নাই। তবে হলুদের অনুষ্ঠানে আমরা সবাই কিন্তু যথাসময়ে উপস্থিত হয়েছি। তো আমি এরিয়াটা একটু দেখাচ্ছি আপনাদেরকে, কত সুন্দর। চারপাশে বিশাল বিশাল অ্যাপার্টমেন্ট, মাঝখানে খুব সুন্দর একটা মাঠ যেখানে কিনা সবুজ ঘাস, খুবই ভালো লাগছিল। আবার সাইডে কিন্তু ওয়াকিং প্লেসও আছে, তো দেখতে ভীষণ ভালো লাগছিল, মনোরম একটা জায়গা। দেন আমরা হচ্ছে ভিতরে এন্ট্রি করতেছি। এন্ট্রি করার জায়গাটাও একটু দেখাচ্ছি, খুব সুন্দর করে সাজিয়েছে। আর আমার ননদ এখানে একটু ফটোশুটও করেছে, আমার ছেলে আর কি ফটো তুলে দিয়েছে। দেন আমরা উপরে আর কি দুই তলায় ওনাদের অনুষ্ঠানটা ছিল। এটা একটা কনভেনশন হল, এই অ্যাপার্টমেন্টগুলোর ভিতরেই আর কি এই কনভেনশন হলটা আছে। তো সরকারি বড় বড় কর্মকর্তা যারা আছেন তাদের তো অনেক সুযোগ সুবিধা, তো এটা একটা বিশাল সুবিধা, বাইরে আর যেতে হয় নাই হলুদের অনুষ্ঠান করার জন্য। তো আমরা যেখানে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে সেখানে চলে আসছি, অনেক মানুষ এসছে। আর এদিকে কিছুক্ষণ পরই আর কি ছেলে মেয়ে এন্ট্রি করেছে, সেটা আর ভিডিওতে শ্যুট করতে পারিনি আর কি, অনেক দূরে ছিলাম। এই তো এখনই আর কি ওরা ঢুকেছে। আর কিছু নাচ গানের প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। আর এই অনুষ্ঠানটা বর এবং কনে দুই পক্ষের একসাথেই হচ্ছে। সো বর কনের ফ্রেন্ডসরা এখানে সবাই আর কি সুন্দর সুন্দর গানের সাথে নেচেছে, আবার বর কনেও নেচেছে।
তো হলুদের অনুষ্ঠানটা খুব সুন্দরভাবেই হয়েছে, সবার নাচ গান আর কি খুব ভালো লেগেছে। এখানে না আমার ননদও কিন্তু নেচেছিল, বাট আমার সেই ফুটেজগুলো আমি কোনোভাবেই এখানে অ্যাড করতে পারিনি, সেজন্য অনেক বেশি কষ্ট লাগতেছে। স্নিগ্ধা আমার ননদ খুব সুন্দর নাচতে পারে, তো দেখে না আমি এত মুগ্ধ হয়েছিলাম, বাট আমি অনেক ট্রাই করেছি এখানে আমি নেওয়ার জন্য, কিন্তু নিতে পারি নাই। তো ভাবছি যে আরেকটা কোনো ভিডিওতে দেখাবো যে আমার ননদের নাচটা কেমন হয়েছে। একটা বিষয় ভেবে ভীষণ কষ্ট লাগছে যে আমি এখানে আর কি ভিডিওতে কেবল নাচটাই রাখতে পেরেছি, গানটা আমি আসলে রাখতে পারি নাই। গানের সাউন্ড, অরিজিনাল সাউন্ডটা আমি বন্ধ করে দিয়েছি। কারণ হচ্ছে এই চ্যানেলের শুরুর দিকে আমি আসলে তখন কিছুই তো বুঝতাম না, আমি কিছু মিউজিক অ্যাড করেছিলাম বা রেখেছিলাম, তখন আমি কপিরাইট খেয়েছি। এখন আমার ভীষণ ভয় লাগে ওই কপিরাইট, কারণ অনেকের চ্যানেলে দেখেছি অনেক ধরনের সমস্যা হচ্ছে। তো ভাবলাম আমি এখানে গান রেখে যদি কপিরাইট খাই তাহলে আমার চ্যানেলের বারোটা বেজে যাবে, সেই ভয়ে আর আমি গানগুলো রাখিনি, নাচটা রাখছি। যদিও শুধু নাচটা দেখতে ভালো লাগছে না। আমি এখন একদমই সিম্পল মিউজিক ব্যবহার করি, যাতে আমি কপিরাইট না খাই আর কি, সেটার জন্য। এই যে এখন দেখতে পাচ্ছেন না যে নাচছে, এটা কিন্তু কনে। মাশাআল্লাহ, খুব সুন্দর নাচের স্টেপগুলো দিচ্ছে, দেখে না খুব ভালো লাগছে। এখনকার দিনে বর কনে যখন একসাথে স্টেজে উঠে নাচে দেখতে অনেক ভালো লাগে। আগে কিন্তু এরকমটা ছিল না, বাট এখন কিন্তু এটাই হয়ে থাকে সব সময়। আর আমাদের সময় দেখা যেত চারটা অনুষ্ঠান হইতো, একদিন মেয়ের অনুষ্ঠান, হলুদের অনুষ্ঠান, একদিন ছেলের অনুষ্ঠান, তারপরে বিয়ে, তারপর বউ ভাত। বাট এখনকার দিনে দেখা যায় সব কিছু শর্টকাট। আর 4 দিন এক নাগাড়ে অনুষ্ঠান হইলে এত প্যারা লাগতো যে 4 দিন অনুষ্ঠানে অ্যাটেন্ড করা ভীষণ কষ্টের একটা ব্যাপার হয়ে যেত। তো যাই হোক, সব কিছু মিলিয়ে খুবই সুন্দরভাবে অনুষ্ঠানটা সম্পন্ন হয়েছে। আর হলুদের অনুষ্ঠান, সেই সাথে বিয়ের অনুষ্ঠান খুব জাঁকজমকপূর্ণভাবেই হয়েছে। এখানে আমি যতটুকু পেরেছি ততটুকুই ভিডিও করে নিয়েছি, সব কিছু আসলে নিতে পারি নাই, এত বেশি মানুষ ছিল আর সুন্দর করে ভিডিও করতে পারছিলাম না। সবাই যে যার মতো ভিডিও ক্লিপস নিতে ব্যস্ত, আসলে সুন্দর মুহূর্ত সবাই কিন্তু ধরে রাখতে চায়, তাই আমার ভিডিওটা তেমন একটা ভালো হয় নাই। সামনে অনেক ক্যামেরা এসে যাচ্ছিল, তারপরও যতটুকু পেরেছি আর কি নিয়েছি। তো এখন হচ্ছে আমরা নিচে চলে আসছি, খাওয়া দাওয়ার আয়োজনটা নিচে হয়েছে, নিচতলায়। এখানে একটা খুব সুন্দর সুইমিং পুল ছিল। রাত বেশি হয়ে যাচ্ছিল বলে আমরা ডিনারের জন্য নিচে নেমে গিয়েছি। ওইদিকে কিন্তু প্রোগ্রাম চলতেছে, কারণ আমরা তো আবার বাসায় যাব, অনেক বেশি রাত্র হয়ে গেলে সমস্যা। তো আমি যেহেতু নাচের সাথে গানগুলো রাখতে পারিনি, সেজন্য কিছু শর্ট ভিডিও আমি করে নিয়েছি। ওখানে কিন্তু কপিরাইট হয় না, তো ভাবছি যে 1 মিনিটের করে শর্ট ভিডিও শেয়ার করব। আপনারা যদি ওই নাচের সাথে গানগুলো দেখতে চান তাহলে আমার শর্ট ভিডিও দেখে নেবেন। তো যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে দেখতে পাবেন খুব সুন্দর করে গানের সাথে কিভাবে মেয়েরা ছেলেরা আর কি নেচেছে। তো প্রোগ্রাম ছেড়ে আমরা খাবারের জন্য নিচে নেমে রাতের খাবারটা খেয়ে নিয়েছি। দেন আর উপরে উঠি নাই, আমরা সরাসরি বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি, কারণ অনেক রাত হয়ে গিয়েছে। কিন্তু অনেকেই আবার চলেও গিয়েছে। আমরা যখন গিয়েছি তখন অনেক লোক কমে গিয়েছে, যারা আর কি নাচা গান করতেছিল তারাই রয়ে গিয়েছে। তো যাই হোক, আমরা হলুদের অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে এনজয় করেছি। এটা হচ্ছে বিয়ের দিন। তো বিয়ের অনুষ্ঠানটা গেল সপ্তাহে হয়েছে। আমি আসলে ঠিকঠাক টাইম মতো দিতে পারিনি এডিটিংয়ের জন্য, আসলে অনেক রকমের ঝামেলায় থাকতে হয় তো। তাছাড়া প্রতিদিন আমি ভিডিও দেই না, যার কারণে দেখা যায় ডেইলি ব্লগ যেটা, সেটা আমি আসলে প্রতিদিনের কাজকর্ম, রান্না বান্না, খাওয়া দাওয়া ওগুলো ওইভাবে দেখাইতে পারি না। 2 দিন কি 3 দিন পর পর আমি যখন সুযোগ সুবিধা মতো ভিডিওগুলো করে রাখি, দেন এডিটিংয়ের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এটা যেদিন বিয়ে সেদিনকার বিকেলবেলা ছাদে উঠেছিলাম, সেখানকার একটু ক্লিপস আপনাদের সাথে শেয়ার করেছি। দেন সন্ধ্যার পর আমরা হচ্ছে বিয়ের উদ্দেশ্যে রওনা হব, বিয়ের অনুষ্ঠানের উদ্দেশ্যে আর কি। তো সেদিন আর আমি শাড়ি পরি নাই, আমি একটা ড্রেস পরেছি যেটা কিনা সামার উপযোগী, যেহেতু অনেক গরম, সো আমি একটা খুব সামারের সুইটেবল একটা ড্রেস পরেছি, যেটা পরে বেশ আরাম পেয়েছি। আবার অনেকে ওখানে যাওয়ার পর বলেছে যে বিয়েতে এসেছো, শাড়ি পরে আসলেই পারতা। তো আমি বললাম আর কি, এত গরমের মধ্যে শাড়ি পরতে ইচ্ছা করছিল না। যাই হোক, আমরা বিয়ের অনুষ্ঠানে চলে গিয়েছি। আর এটা যেখানে গিয়েছি সেটা হচ্ছে অফিসার্স ক্লাব। এখানে হচ্ছে ভিতরে ঢোকার পথে দেখতে পেলাম ফুলের গাছ। এগুলো হচ্ছে নয়নতারা ফুল। দুই ধরনের ফুল দেখা যাচ্ছে, সাদা আর হচ্ছে পিঙ্ক কালার, গাঢ় যে পিঙ্কটা আছে সেই পিঙ্ক কালার। তো দুইটা কালার মিলিয়ে ফুলগুলো বেশ সুন্দর লাগলো। আর যেখানেই আমি ফুল বা গাছ দেখি, যখন পারি আর কি একটু শ্যুট করে নিই। তারপর হচ্ছে ভিতরে যাচ্ছি, আর এখানে হচ্ছে এই তো আমার ননদ, আমরা দুজনে একটু ফটোশ্যুট করে নিয়েছি। বিয়ের গাড়িটাও কিন্তু দেখাইছি, যেটা আর কি সাজানো ছিল ফুল দিয়ে। তো আমরা যখন এসছি তখনও কিন্তু বর ঢুকে নাই, বর গেটের কাছে আটকানো আছে। ওই যে নিয়মটা বাঙালির, গেট ধরা। এখানে আমরা কিছুক্ষণ দাঁড়াইছিলাম, পরে ভাবলাম যে আমি এখানে দাঁড়ায় থাকলে তো আর ভিডিও করতে পারবো না। তো আমার ননদ দাঁড়ায় ছিল আর বরপক্ষ যারা আর কি সবাই এখানে দাঁড়ায় ছিল গেটের বাইরে। এখানে গেট ধরে রেখেছে ফিতা দিয়ে। তো আমাদের এই নিয়মটা আর কি, জামাই ঢোকার সময় যে গেট ধরা, এই নিয়মটা তো সব সময় রয়েছে। এটা আসলে খুবই একটা আনন্দের ব্যাপার। কনে পক্ষ বরপক্ষের কাছ থেকে এই টাকাটা নিতে অনেক পছন্দ করে। তো যতটুকু বেশি টাকা আদায় করতে পারে ততটুকুই আর কি কনে পক্ষ চেষ্টা করেই যায়।
তো এখানে অনেকক্ষণ সময় পর্যন্ত বর দাঁড়ায় ছিল। দেন এক পর্যায়ে বরকে শরবত খেতে দিয়েছে, বাট বরের পকেট থেকে কিন্তু টাকা বের হচ্ছিলই না। অবশেষে আর কি আস্তে আস্তে করে অল্প পরিমাণ টাকা, দেন বেশি পরিমাণ টাকা এইভাবে দিয়ে আর কি ভিতরে ঢুকেছে। ততক্ষণ আমি এখানে ছিলাম না, কারণ অনেকটা সময় এখানে কিন্তু দাঁড়ায় থাকতে হয়েছে বরকে। তো আমরা আবার চলে গিয়েছি ওখানে, আবার ওই যে টেবিলে খাবার সার্ভ করতেছিল, ভাবলাম যে এই ফাঁকে খাওয়াটা সেরে নেই। তো যখন খাবার খেতে গিয়েছি তখন কিন্তু বর ভিতরে ঢুকে গিয়েছে। তার কিছুক্ষণ পরই দেখতে পেলাম যে কনে যাচ্ছে, বউ যাচ্ছে আর কি। তো এভাবে আর কি উপরে খুব সুন্দর একটা লাল রঙের ওড়না দিয়ে তারপরে আর কি বউটা যাচ্ছে, দেখতে বেশ ভালো লাগছে। তো অনেক ভিড় ছিল না, সেজন্য আমি ভিডিও তেমন একটা করতে পারিনি, একদম অনেক বেশি মানুষ ছিল। তো এখন বউ কিন্তু স্টেজে উঠে গিয়েছে, আর বর তো আগেই চলে গিয়েছে। আর বর বউকে খুব সুন্দর করে স্বাগত জানিয়ে নিয়ে গেল, দেখতে অনেক ভালো লাগছিল। আসলে আজকের ভিডিওটা ঘরের তো কোনো কাজকর্ম দেখাই নাই, বিয়ের অনুষ্ঠানটা দেখাইছি, আর সেখানেই আমি একটু উপস্থাপন করছি। জানি না আমার উপস্থাপন কেমন হচ্ছে, তেমন আমি ভালো করে বলতে পারি না গোছায় কথা। যেহেতু আমি পুরো ভিডিওতে অরিজিনাল সাউন্ড বন্ধ করে রেখেছি, সো এখানে যদি আমি কথা না বলি কোনটা কি হতে যাচ্ছে, তাহলে যারা দেখছেন দর্শক, তারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। সেজন্যই আসলে কিছু কথা বললাম আর কি ভিডিওর পাশাপাশি। আজকে যারা নতুন এসেছেন তারাও হয়তো বুঝবেন না। যদি একটু কথা বলি আর কি, উপস্থাপন করি ভিডিওর সাথে সাথে, তাহলে একটু হলেও বুঝবেন, দেখতে সুবিধা হবে। তো এখন হচ্ছে ছেলে মেয়ে একসাথে বসে বিভিন্ন রকম বিভিন্ন অ্যাঙ্গেলে ফটোশ্যুট করবে। এছাড়া আমরা যারা আত্মীয় স্বজন আছি, আমরাও কিন্তু জামাই বউর সাথে গিয়ে ছবি তুলব, ভিডিও করব, কিছু মোমেন্ট স্মৃতি হিসাবে আর কি রেখে দেব। তো যাই হোক, আমি এদিকে আবার চলে আসছি, আর ওইখানটায় থাকি নাই, কারণ আমাদের খাবার সার্ভ করা হয়ে গেছে। আমাকে ডাকছিল যে খাবার খাওয়ার জন্য। আর বিয়ে বাড়ির খাবার মানেই আমার কাছে অন্যরকম। আমি না শুধু, আমাদের পরিবারের সবাই কিন্তু বিয়েবাড়ির খাবারটা অনেক পছন্দ করে। তো আমাদের মতো আর কে কে বিয়েবাড়ির খাবার পছন্দ করেন কমেন্টে জানাতে পারেন। তো আমরা কিন্তু খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি, রাতের খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি। দেন আমি আবারও কিন্তু স্টেজের সামনে এসেছি। আমি এবং আমার পরিবারের সবাই বরকনের সাথে ছবি তুলেছি, ভিডিও করেছি। তো সেগুলো তো আর আমি নিতে পারি নাই, যারা ফটোগ্রাফার আছে ওনারাই করেছে। তো যাই হোক, এখন জামাই বউর যে পর্বগুলো আছে এক এক করে হয়ে যাচ্ছে। এখানে এখন আয়না দেখা দেখি হচ্ছে।
আর আয়না দেখাদেখির পর্বটাও কিন্তু আমাদের অনেক প্রচলিত একটা রীতি বলতে পারেন। তো যাই হোক, এখন পর্যন্ত যেসব বন্ধুরা আমার আজকের ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। আর আজকে যেসব বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, যদি আমার ভিডিও এবং কথা আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা আর কি হলুদের অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান, পুরো ভিডিওটা কেমন ছিল কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো অনেক রাত হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন লোক সংখ্যা কমে গিয়েছে, সবাই যার যার বাসায় চলে যাচ্ছে। আমরাও আর কি বাসার উদ্দেশ্যে এখন রওনা হয়ে যাচ্ছি। সেই সাথে এখানেই কিন্তু আমার আজকের ভিডিওটা শেষ করব। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে ইনশাল্লাহ খুব শীঘ্রই চলে আসব। সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।